এমপি চাইয়া থেকো। আসসালামু আলাইকুম দেশ উপবাসে যে যেখানে আছেন সবাইকে জানাই প্রীতি, ভালোবাসা, অভিনন্দন। দেখেন আজকে নিয়ে আসলাম আপনাদের ব্যতিক্রমী ধর্মীয় একটি দেখার জন্য। আসলে দেখেন এই ছোট বাচ্চাটির এই যে তিনটি ছাগল, দেখেন এটা দিয়ে সে এটা মনে হয় চারটা বিয়ানি দিয়েছে, দুইটা করে বাচ্চা হয়। এ দেখেন এখন দুটো বাচ্চা হয়েছে। দেখেন ওর খুব আদরের ছাগল। দেখুন এটা এটা কি বাচ্চা তোমার? দুইটা কি বাচ্চা গো?
পাখিয়াপাড়া।
একটা পাঠা একটা পাঠি। তোমার নাম কি?
মদিনা।
তোমরা আরো ছাগল আসালেন না কি করছো? বেচে আলাইছ?
হ্যাঁ।
কয়টা বেচছ গো এর আগে?
হলো পাঁচটা।
পাঁচটা ছাগল। দেখেন এটা, এটার থেকে আরো পাঁচটা। এটা কিন্তু বারোশো টাকার ছাগল ছিল। এই বারোশো টাকার ছাগলে আসলে দেখেন আল্লাহ যদি দেয় তাহলে ছপ্পর মাইরে দেয়। দেখেন আসলে গরিব মানুষ এটা পালার পরে দেখেন এটা কিন্তু বরিল, আবার দুইটা বাচ্চা দিবে। এটা কিন্তু রং কথা হলো, আসলে আল্লাহ জানে কয়টা বাচ্চা দিবে। এটা কিন্তু সরি, সবার কাছে আমি সরি বলে নিলাম। এটা কিন্তু ভিতরে অবশ্যই আল্লাহ মাবুদি জানে এটার ভিতরে কি আছে না আছে। একটাও হতে পারে এবং তিনটাও হতে পারে, হুম হতে পারে, সেটা আল্লাহ দিবে। দেখেন কত সুন্দর করে বাচ্চাটারে নিয়ে বসে রয়েছে। আসলে দেখেন এই যে এটা শরীর চাড়তেছে। ও মাই গড, আসলে ছাগল খুব ভালো। দেখেন ছাগলের হৃষ্টপুষ্টটা দেখেন আসলে কত সুন্দর, এবং কি দেখেন এই যে আর শরীরে কেমনি করে চাটে। আসলে ও আর দেখলেই মনে করেন যে ছাগল মনে হয় যে ওই দেখেন দেখেন কেমনি পান চাবাইতেছে। দেখেন ওরে দেখে ছাগলে কেমনি পান চাবাইতেছে, কত যত্ন করে পালে। আসলে গরিবে যদি গরিব মানুষ হয় আসলে একটা ছাগল যে তাকে কত কত আদরের, কত কি দিয়ে বোঝাবো আপনাদের। আসলে দেখেন খুব আদর করে। তাহলে সবাই ভালো থাকবেন, এবং কি এ যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, এবং কি অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এবং কি যারা যারা ছাগল লালন পালন করেন অবশ্যই তারা দেখবেন এবং কি লাইক করবেন। তাহলে সবাই ভালো থাকবেন এবং কি দোয়া করবেন। সকালে কি খিলাও এগুলা রে? সকালে হ্যাঁ কিছুই না।
সকালে
সকালে কিছু খিলাও না? কয়টার দিকে এগুলো রাখো? ঘাস খিলাও কয়টার দিকে? দশটার সময়।
আইজ
ও দশটার দিকে না?
দশটার দিকে।
ও দেখেন এই দশটার দিকে ছাগলই করে। দেখেন এই যে আসলে খুব ভালো ছাগল। এটা কিন্তু আসলে পাঠার বাচ্চা, ও বলতে পারলো না তো, ছোট মানুষ। এই দেখেন এটা কিন্তু পাঠা, ওটা হলো পাঠি। দুইটা হয়েছে। এই দুইটা আবার এটা যখন বিয়ে হবে আবার এরা করে কি, এটা বিয়ানের সাথে সাথে আবার ওই দুইটা বিক্রি করে হেলায়। যাই হোক পনেরো ষোলো হাজার টাকা।
বিক্রি করবো নাকি?
এটা বিক্রি করবো না এবার, এবার বিক্রি করবো না বলতেছে, আর বিক্রি করবো না। কে বিক্রি করবো না? কে পালবো? হ্যাঁ এই দেখেন এবার বাড়াবো আর কি, যেহেতু পাঠা হয়েছে এই তারিখে ওইটাও এই জন্য বাড়াবে।
হ্যাঁ।
তাহলে সবাই ভালো থাকবে এবং দোয়া করবেন। আসসালামু আলাইকুম।